কিশোরগঞ্জের যদি 10 জন এমপি প্রার্থী হয়, আমরা অযোগ্য কোথায়? একটা কথা বলি, বক্তব্য আপনারা শুনছেন, আমি বক্তব্য দিব না, শুধু দুই চারটি আক্ষেপের কথা বলবো এবং আমার জীবনে চাওয়া পাওয়ার কথা বলবো। প্রথম আমি বলি, দেখেন আমরা কত সৌভাগ্যবান। কদ্দুস চেয়ারম্যান সাহেব সাবেক সভাপতি, আমার সাথে উনি সভাপতি ছিলেন, উনি মারা গেছেন। এরপরে মবিন সাহেবের সাথে ঘাত প্রতিঘাতে রাজনীতি করে আসতেছি। 13 সন থেকে এই পর্যন্ত আমাদের জুটি, এই আমরা রাজনীতি করে আসতেছি অনেক ঘাত প্রতিঘাতে। এরপরেও এই রাজনীতি সুষ্ঠু সুন্দরভাবে করার চেষ্টা করতেছি। ওনার নেতৃত্বে, ওনাকে সামনে দিয়া, ওনাকে সাথে নিয়ে দুর্যোগ মুহূর্তে পর্যন্ত উনি অসুস্থ, আমরা বিভিন্ন ইউনিয়নে ওই মিলাদ পড়াইতে গেছি, মিলাদ পড়াইতে পারি নাই, বাধা দিছে। এরপরেও আমরা মিলাদ পড়াইছি, উনি সুস্থ হয়ে আসছেন। লাখো কোটি মানুষের ভালোবাসায়, দুয়ার বদৌলতে আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করছেন। এরপরে উনি অসুস্থ শরীর নিয়ে উনি ঢাকায় প্রথম সমাবেশ ওই গোলাপবাগে উনি গেছেন, দাঁড়ায় থাকতে পারেন নাই, উনি ফুটপাতে বৈশা রয়েছেন, আইল্যান্ডে বৈশা রয়েছেন আমাদের সাথে। এরপরেও জানের মায়া ত্যাগ করে আমাদের পাশে আসছেন। আমাদের অ্যাডভোকেট রানা সহ আমাদের সুরাব ভাই আছেন, প্রায় আমাদের এই ইয়ে আছেন, আলম আছে, প্রায় আমাদের এই 700-800 জন নেতাকর্মী নতুন বাজার অফিস থেকে ধরে নিয়ে আসছে। উনি ওই ইয়েতে এই অসুস্থ, উনি দেশের বাইরে। উনি আমাকে বললেন, এই মিটিংটা কেন করলেন? আমি তো নাই। আমি বলে, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহই রহমত করবে। সকলের সহযোগিতা আমরা ওই অবস্থা থেকে পরিত্রাণ পেয়েছি। এরপরেও মবিন সাহেব আমাদেরকে ছেড়ে যায়নি। এখনো পর্যন্ত আমাদের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব আছে, কিন্তু এটাকে বড় করা যাবে না, কারণ ভরা কলস লড়ে না। আমরা তো প্রার্থী, যে জামাই শ্বশুর বাড়িতে যায় নতুন বরযাত্রী, এরা কি ঝগড়া করে? শ্বশুর বাড়িতে যায় যদি খাওয়া দাওয়া একটু ত্রুটি বিচ্যুতি হয়, বরযাত্রীরা কি খারাপ আচরণ করে? খারাপ আচরণ করলে কি বলবে? এরা লোক ভালো না। আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে হবে। ওই যে 30টা বছর জীবনের আপনাদের সাথে রাজনীতি করেছি, নিজের কোনো চিন্তা করি নাই, চিন্তা করেছি হোসেনপুর একটা আদর্শ রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে। আমাদের মাঝ থেকে চেয়ারম্যান, মেম্বার, আমাদের কাছ থেকে এমপি প্রার্থী বাহির করে নিয়ে আসতে হবে। আজকে সেই সুদিন আসছে। দীর্ঘ 30টা বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, পরিশ্রমের মধ্য দিয়ে আজকে উনাকেও আমি বলি নাই, উনাকে আমরা কেউ বলি নাই, উনি সচেতন মানুষ। দেখছেন, কিশোরগঞ্জের যদি 10 জন এমপি প্রার্থী হয়, আমরা অযোগ্য কোথায়? উনি আমাদেরকে ডেকে বলছেন, আমি প্রার্থী হইতে চাই। বললাম যে ঠিক আছে, আপনি একটা মিটিং করে, একটা আয়োজন করে আপনার মনের ভাবটা প্রকাশ করেন। ইনশাল্লাহ ঘরে ঘরে আমাদের সৈনিকরা আছে, আপনাকে সহযোগিতা করবে। আমরা দুর্বল না, তবে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। যে ভাই, আমরা দাওয়াত দিব, ঘরে ঘরে যাব, সকল নেতা কর্মীদেরকে একত্রিত করে মবিন সাহেবের জন্য যা যা করার, জেলাতে যাওয়ার আমরা জেলাতে যাব, কেন্দ্রীয়ভাবে যাওয়ার আমরা সবাই যাব, যাবেন না? আমরা যাব। আরেকটা কথা বলে দেই, মবিন সাহেবকেও বলবো, আপনাদেরকেও বলবো, আমাদের ঢাকায় নেতা আছেন না? ঢাকায় তো আমাদের স্ট্যান্ডিং কমিটির নেতা আছে, ওনারা কি হোসেনপুরের না? যদি হোসেনপুরের হয়, হোসেনপুরের আপনার ছোট ভাই, আপনার ভাতিজা যদি উপরে যাইতে চায়, উপরে উঠতে চায়, হোসেনপুরের মানুষ যদি ঐক্যবদ্ধ থাকে, ইনশাল্লাহ আমরা আশা করি আমাদের সন্তান যারা ঢাকা আছে, এরাও আমাদের পাশে থাকবে, মবিন সাহেবের পাশে থাকবে। আমি আর বক্তব্য দিব না। আমার আজকে আমার জীবনের এই 30টি বছর আমি বিএনপির জন্য কাজ করেছি। আমি কি করেছি আমি মুখ দিয়ে বলবো না, আপনারা জানেন, সব কিছু জানেন। আমি এত বড় নেতা না, আমি বিএনপির একজন কর্মী। এই কর্মী হিসেবে জীবনের মূল্যবান সময় 30টা বছর আমি যদি লেখাপড়া করতাম, অনেক বড় অ্যাডভোকেট হইতাম। আজকে ঢাকা থাকতাম, কোটি কোটি টাকা আমার থাকতো, সাততলা বাড়ি থাকতো, গাড়ি বাড়ি থাকতো। আজকে কিছুই নেই, ব্যাংকে আমার কোনো অ্যাকাউন্ট নেই। যে পয়সাটা রুজি করে আসি, এই পয়সাটা পরিবার বর্গ সহ দলের জন্য খরচ করি। আজকে আমার সার্থকতা এটাই, 30 বছর পরে হোসেনপুরের একজন কৃতি সন্তান, আমার যে স্বপ্ন ছিল, সে স্বপ্ন বাস্তবায়নের জন্য উনি এগিয়ে আসেন, উনি এগিয়ে আসছেন। আমরা ওয়াদা দিতে চাই, ইনশাল্লাহ হোসেনপুরের আপামর জনসাধারণ আপনার পাশে আছে। আমরা আছি, আপনাকে নিয়ে যতদূর যেতে হয় ইনশাল্লাহ আমরা যাব। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।